কি আমি বাপের বাড়ি এলাম মাত্র কালকে, তুমি চলে আইছো।
কি করবো, তোমার ছাড়া থাকতে ভালো লাগে না। বিছানাটা হাহাকার করে, মনে হয় যেন এল্লা এল্লা দুনিয়ায় কেউ নাই আমার।
না, তোমাকে বাড়িতে আমার ভালো লাগে না।
আচ্ছা, তোমাকে বাড়ি সবাই আমগো বাড়িতে লয়ে যাবো।
না, আমি যে ঘরে এত কাজকর্ম করতে পারবো না, হেনে থেকে কয়েকদিন শান্তি করবো।
ও গো, এমন কথা বলে না, বাড়ি চলো, কোনো কাজ করান লাগবো না।
কি কাজ করা লাগবো না তা আমি জানি, সব কাম আমারই করন লাগবো। আমি বাবা এই জায়গায় এখন কয়টা দিন বেড়ামু কয়ে দিলাম, অন্তত এই রোজার মাসটা একটা মাস বেড়ামুই।
ও গো, এমন করে কয় না, তোমার লগে কত কি নিয়ে আইছি। দেখো, তোমার পছন্দের সব খাবার লই আইছি, তোমার পছন্দের আইসক্রিম লই আইছি বক্স বইরা।
না দেখো, আমি এখন যাবো না।
চলো, তোমার শপিং করে দিবো অনেক।
না ভাই, আমার তো কাপড় চোপড় লাগবো না, আমি একটু শান্তি করবো বাপের বাড়িতে। এখানে সবাই গালে তুলে খাওয়াই দেয়, কোনো কিছু করতে দেয় না। আর তোমার বাড়িতে গেলে আমি কাজ করতে করতে শেষ হয়ে যাই।
কইলাম তো কোনো কাজ করান লাগবো না, তুমি বইয়ে বইয়ে খাবা, আমি সব কাম করে দিবো।
না দেখো, অনেকদিন পর বাপের বাড়িতে আইছি, এখন আমি যাবো না।
এমনি হোক বউরে সাথে করে নিয়ে যাওয়া লাগবো, নাইলে বাসায় গিয়ে আমি শান্তিতে ঘুমাইতেও পারুম না। এত শখের বউ, বিয়ের পর বউরে বাপের বাড়ি রেখে থাকান যায় নাকি? আমার মতো করে কি আর কেউ কেয়ার করতে পারবে? এইটা যেটা খাইতে পছন্দ করে বাজার দিয়ে হেইডা হেইডা এনে আমি ফ্রিজ ভরে থুয়ে দিই, যে সময় যেটা ভালো লাগবো বাইরে খাইবো তাই। আহারে, একটা দিনে মুখটা কেমন শুকিয়ে গেছে।
দূর, আমার বাপের বাড়ির মানুষ আমার কি যত্ন করে না?
না বউ, এর পরও আমার মন মানে না।
তুমি থাকলে থাও, না থাকলে চলে যাও, আমি এখন যাবো না। তুমি এমন করে আমার বাপের বাড়িতে একটা দিনও থাকতে দাও না।
কি গো জামাই, কেমন আছো? আম্মা বালা আছি, আবার বালা নাইও। এটা আবার কেমন কথা বাবা? আপনার মাইয়ে আইছে, হেরে থুই আমি কি ভালো থাকতে পারি? তোমারেও তো আইতে কই, তুমি তো লজ্জায় নাকি আমগো বাড়িতে আইতেই পারো না। ও আম্মা, আমার শ্বশুর বাড়ি থাকতে একদম শরম করে। আপনার মাইয়ে আইছিল, নিয়ে যাইতে আইছি, হে যাইতে চায় না। তো কালকে মাত্র আইলো, এখনই লইয়ে যাবা? হ আম্মা, একদিন যেন মনে হয় আমার 100 বছর আমি হারে লইয়ে যাবো। আপনি একটু বুঝে কোন আমার লগে যাইতে। মাইয়ে এতদিন পর আইলো, এখনই লইয়ে যাবা? আম্মা, আমনে গো লইয়ে যাবো, চলেন তাহলে আমার লগে, এই পর আমার বউরে লইয়ে যাই। ও জিনি তোমার 10টা না 5টা না একটা মাত্র বউ। এ আমার চোখের সামনে মিনিটে মিনিটে না আইলা আমার মনে হয় যেন দুনিয়াটা অন্ধকার হয়ে গেছে। আরে বাইরে থেকে আইয়া কারে কমু, তোমার লাগে আমি চানাচুর লই আইছি, তোমার লাগে আমি বিস্কুট লই আইছি। এল্লা এল্লা ভাত খাওয়ান যায়? বউ ছাড়া এল্লা এল্লা বই টেবিলে ভাত খাওয়ান যায়? বউ ছাড়া খাওয়ান খাইলেও মজা লাগে না, মনে হয় যেন খাবারে কোনো স্বাদই নাই। আম্মা যত যাই কোন বউরে আমি লইয়ে যাবো। আচ্ছা বাবা, দেহ ওরে বুঝে লইয়ে যাও।
এই, তুমি আমার পিছন পিছন বাথরুমে চলে আইছো।
কোনো বউ চলো, তুমি ছাড়া খাইলে খিদে লাগে না, ঘুমাইলে সহে দেই না।
দেখো, আমি এখন যাবো না।
দেখো, তোমার কাম সব আমি করে দেবো, কিছু করা লাগবো না, তুমি শুধু আমার চোখের সামনে গুড়গুড় করলেই হইব। তোমার ছাড়া আমার একটা দিনও ভালো লাগে না। আর জানোই তোমার অফিস আছে, আমি চাইলেও থাকতে পারুম না।
অন্যরা যে বউ থুয়ে থাকে, বউরা কত মাসের পর মাস বাপের বাড়ি গিয়ে বেড়াই আহে।
দূর, তুমি আমার হ্যাগো লাগে তুলনা করলা? হ্যাগো তো বউ চলে গেলে কোনো কিছু যায় আসে না। ও যে কত রকমের প্রেমিকা থাকে হ্যাঁ তো আমি জানি, বউ চলে গেলে হেরা পায় আরো সুযোগ, কিন্তু তুমি হইলো আমার কলিজা, তোমার ছাড়া আমি একটা দিনও থাকতে পারুম না।
তুমি তো শান্তি দিয়ে আসো, হুদাই আমার নিতে চাইতাছো কি লিগা? তুমি হ্যাগোর মতো প্রেম করো, কথা কও।
আমার দ্বারা যে ওইসব হইব না তুমিও জানো। আমার বউই আমার প্রেমিকা, আমার বউই আমার সব। চলো বাড়িতে চলো, আর থাউন লাগবো না বাপের বাড়ি।
না, এরপর আমি তোমার বাড়িতে থাকলে তোমার লগে কত ঝগড়া করি, কত রকমের কথা শুনাই।
আরে পাগল, ওটা কি ঝগড়া? ওইটা তো ভালোবাসা, মধুর সম্পর্ক। যত ঝগড়া করবে তত মধুর হইব।
না, অনেকে তো কয় বউ ঝগড়া করে, যে বউরা ঝগড়া করে হে করে স্বামীরা পছন্দ করে না।
দূর, ও কেডা কইছে এই কথা? বউ যত ঝগড়া করবো তত সংসার সুখের হইব, মধুর হইব। সংসারে যদি বউ স্বামীরে শাসন না করে তাহলে কি সংসার ভালোভাবে চলতে পারে? তোমার লাগেই তোমার সংসারটা সুখের। তুমি যখন আমারে কোনো কাজে লেগে বকাঝকা করো, রাগারাগি করো, তখন যে কি ভালো লাগে। তখন মনে হয় দেখছো আমার বউটা কত ভালো আমারে শাসন করতেছে।
দূর, এইটা করে ভালো লাগে?
লাগে না তো কি? বউরে ভালোবাসলে বউ সবকিছুই ভালো লাগে। যেই বেটারা বউরে ভালোবাসে না, হ্যাঁ গো বউরেই ভালো লাগে না। বউয়ের রাগারাগি তো দূরে থাক।
আসলে কথাটা কি সত্য? এই রকমের যদি জামাই হয়, এই রকমের যদি কয়, এরপর কি আর থাউন যায়? এই রকমের স্বামী থাকলে বাপের বাড়ি কি করবো? এই রকমের স্বামী থাকলে বউরা বাপের বাড়ি আইবো না। বেটা গো খাইসলাতে লেগে বউরা বাপের বাড়ি দিয়ে যাইতেই চায় না। এমন স্বামী থাকলে বাপের বাড়ি থাকতে মন চায়।
কি রে বউ কি বাপের বাড়ি দিয়ে লই এলি? কাকা কি লই আইছি যাইয়া, সমস্যা নাই, তোমাকে মিষ্টি খাওয়া মনে।
আচ্ছা আচ্ছা, আর খাওয়ান লাগবো না, এর আগে কতবার খাওয়াইছো। এতে কি হইছে চাচি, যতবার বউ লইয়ামু ততবার তোমাকে মিষ্টি খাওয়ামু।
কি ভাই, ভাবির লইয়া আইছো?
হয়, তো করে মিষ্টি খাওয়া মানে আবারও।
আর কত মিষ্টি খাওয়াবা, মনে হয় যেন নতুন বউ লইয়া আইছো প্রতিবার।
আরে বউরে বাপের বাড়ি দিয়ে নিয়ে আনা মানেই তো নতুন বউ।
ও ভাবি, বাইরে তুই আর বাপের বাড়ি যাইও না। তুমি যাওনের পরে সবার লগে খালি কানছে, আমার বউডে চলে গেছে বাপের বাড়ি, কবে আইবো ইয়ে কইয়া। একদিনের লগে গেছো, তোমার লগে ফুল ফিরিজ ভরে খাওয়ান থুইয়া দিছে। যাও যাও, বাড়ি যাই খালি খাওয়ার ঘুমাও। মোর স্বামী থাকলে কি আর বাপের বাড়ি যাওয়ান লাগে?